নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব eighth December to fourteenth December সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই তার আগে বলে রাখি, এই যে এই সপ্তাহ কিন্তু একাধিক গ্রহের তার সিচুয়েশনে কিছু চেঞ্জ বা কিছু ফারাক হবে। অর্থাৎ ডিসেম্বর মাসে এই সপ্তাহে আপনার দেখে নিন, সপ্তাহের শুরুতেই শনি রয়েছে আপনার মীন রাশিতে, শনি রয়েছে মীন রাশিতে, রাহু রয়েছে কুম্ভ রাশিতে, কেতু রয়েছে সিংহ রাশিতে, শুক্র বুধ এবং মঙ্গল বৃশ্চিক রাশি, তার সাথে সূর্য রয়েছে আপনার বৃশ্চিক রাশিতে। এই সপ্তাহে বুধ আর শুক্র তার সিচুয়েশন চেঞ্জ, যেমনি নয় ডিসেম্বর শুক্র জ্যেষ্ঠা নক্ষত্রে, নয় ডিসেম্বর শুক্র জ্যেষ্ঠা নক্ষত্রে, দশই ডিসেম্বর বুধ অনুরাধা নক্ষত্রে। নয় ডিসেম্বর শুক্র যে জ্যেষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে, দশই ডিসেম্বর বুধ অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে এবং এই সপ্তাহে কিন্তু বৃশ্চিক রাশিতে চতুর্গ্রহী যোগ তৈরি হবে, চতুর্গ্রহী যোগ তৈরি হবে এবং মঙ্গলাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে। এই সপ্তাহে আপনার নবপঞ্চম রাজ্য, কেন্দ্র এবং ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে। সুতরাং এই সপ্তাহে মানে আপনার রাশি অর্থাৎ মেষ টু মিন কেমন যাবে, চলুন তাই একটু আলোচনা করে নিই। মকর রাশি, মকর রাশির জাতক যারা এই সপ্তাহে আপনার শরীর নিয়ে আপনার কিন্তু অনেক বেশি সতর্ক থাকতে হবে, প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হবে। এই সপ্তাহে আপনার শুরুতে জীবন পার্টনারশিপ আপনার খাওয়া দাওয়া করতে যাবেন, কোথাও ঘুরতে যাবেন, সময় কাটাবেন এবং যে আপনাদের মধ্যে একটা ডিস্টেন্স রয়েছে সেটা কেটে যাবে। অবশ্যই কথাবার্তার মধ্যে সাবধানতা অবলম্বন করে সবার সাথেই এবং একটা মানে কথা বলার আগে অন্তত ভেবে চিন্তে বলাটা ঠিক হয়। সপ্তাহের প্রথম দিকে ঘরে পরিবারের সদস্যদের সাথে আপনার কোনো বড় কোনো টেনশনের জায়গাটা তৈরি হতে পারে এবং এই সময় কিন্তু বুঝে শুনে আপনি খরচ করবেন, সেটা যথেষ্ট আপনার জন্য প্রয়োজন। বুঝে শুনে খরচ করবেন। চাকরির পেশায় যারা জড়িত আছেন তাদের কিন্তু কাজের জায়গায় আপনার দ্বিতীয় কোনো ব্যক্তির উপর ভরসা করতে হতে পারে, দ্বিতীয় কোনো ব্যক্তির উপর ভরসা করবেন এবং এই সপ্তাহে কিন্তু আপনার মানে চাকরির সাথে যারা জড়িত কার্যক্ষেত্রে আপনার মানে নতুন কোনো কাজ পেতে পারেন আপনি, বা পুরনো যে কাজটা আছে সেটা ছেড়ে দিতে পারেন, নতুন কোনো চাকরি, কিন্তু এই ভুলটা করবেন না। এই সপ্তাহে আপনি চাকরি চেঞ্জ করবেন না, চাকরি পেলেও আপনি এই সপ্তাহটা ওয়েট করে যাবেন, নাহলে কিন্তু চাকরি জায়গাটা আপনার লস হবে বা কাজের জায়গাটা লস হয়ে যেতে পারে, বা দেখলেন আপনার সুযোগ সুবিধা নষ্ট হয়ে গেছে, কাজটা বিগড়ে গেল, এটা কিন্তু এই সপ্তাহে আপনার হতে পারে। এই সপ্তাহে আপনার প্ল্যান করে এগুলো সেটা ভালো হবে আপনার জন্য। বিরোধীরা আপনাকে চাপে রাখতে পারে, বিরোধীরা আপনাকে চাপে রাখতে খুব সতর্ক থাকবেন। এই সপ্তাহে ব্যবসার ক্ষেত্রে আপনাকে হঠাৎ আপনার কোনো সমস্যা আসতে পারে এবং এই সপ্তাহে কিন্তু আপনার কাগজ যে সরিষাবোধ করবেন যে সেটা অবশ্যই দেখে শুনে সরিষাবোধ করবেন, বিশেষ করে ব্যবসায়ী যারা আছেন অর্থের ব্যাপারে, লেনদেনের ব্যাপারে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। প্রেমের জায়গায় কোনো গুড নিউজ পেতে, প্রেমের জায়গায় কোনো গুড নিউজ, বিবাহিত জীবন আপনার সুখময় হবে এবং লাইফ পার্টনারের সাথে আপনি অনেকটাই সময় কাটাবেন। যেটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবেই, কেন আমি আপনাদের এখানে ধরে ধরে প্রেডিকশনটা দিই, রাশিফলটা মেলাই। এবং এর সাথে অবশ্যই আপনি দৈনন্দিন রাশিফলটা এবং মাসিক রাশিফলটা ফলো করবেন। এবং দু হাজার ছাব্বিশের বার্ষিক রাশিফলটা এখানে দেওয়া রয়েছে আমার এই Dig Darsan চ্যানেল, অবশ্যই এটা সার্চ করে আপনারা পেয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে এই যে কলেজে আমার নাম্বারটা রয়েছে eight nine one zero seven double three two five এবং এর সাথে nine four double three nine six zero one zero six. দেশে বা বিদেশে যে কোনো প্রান্তে আপনি ফোন করে জেনে নিতে পারবেন কখন কীভাবে আমাকে পাবেন, অনলাইনে বা অফলাইনে। অবশ্যই এটা ফিস দিয়ে কিন্তু আপনি আমার সাথে কথা বলতে পারবেন। বারবার অনেকেই বলছেন দাদা একটা কথা বলবো, বা আমার যা সহকারী তারা ফোন ধরছে কথা বলতে, হ্যাঁ অবশ্যই কথা বলতে পারেন আমার সাথে, কিন্তু সেটা সম্পূর্ণ আপনার চার্জেবল, অর্থাৎ আপনি ফিসটা দিয়ে আপনি আপনার মূল্যবান কথা আপনি আলোচনা করতেই পারেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক, ভগবান আপনাদের মঙ্গল।